लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ,
আশেপাশে তো কাকুই দিলাম।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
চুরিটা করে আল্লাহ, তুমি ঠিকঠাক মতো চুরিটা আজ করতে দিও আল্লাহ।
মুরব্বি মুরব্বি।
শালার মুতা আসার আর সময় পাইল না রে, ঘুমের বিভ্রান্তি।
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শালা মনে হচ্ছে এত হয়েছে আল্লাহ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা মনে হচ্ছে এত হয়েছে আল্লাহ।
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, খালি চুলকাটা বাইকে গেছে বাতাসে।
হুমুন্দি কয় গিরা।
মুরব্বি মুরব্বি। হাই রে সৈমদ্দি, কবে হবি তোর বিবেক বুদ্ধি? নিজে না গোসল কইরি গরম পানি ঢাইলি দিলি তুই আমারই মাথাতে। এখন কি তোর মোতার সময় রে? এখন তো আমার চুরি করার সময়, এখন তুই আমার গা ভরে মুইতে দিলু। ওরে শালা, এ তো ছাতু মাখাতে গু হয়ে গেল রে, মরছি রে।
হুমুন্দি কয় গিরা।